হলো যে বাদাম আর হলো যে তিল, এটাও চল্লিশ পিস।
বাদাম তেল কত করে?
হ্যাঁ, বাদাম তিল চল্লিশ পিস একশো টাকা। আইটেম আছে, এটা পাঁচ ছটা আইটেম আছে, হলুদ, কমলা, তারপরে হলো যে অরেঞ্জ, তিন চার, হ্যাঁ চারটা আপনার দুশো আশি টাকা,
এক দুই তিন চার, চারটা কালার তো এখানে। দুশো আশি টাকা কিনবে, বিক্রি করবো কত?
বিক্রি করবে যে পাঁচশো টাকা,
পাঁচশো। দুশো সত্তর টাকা কিনে ছয়শো টাকা বিক্রি,
ছশো টাকা। এটা হলো যে দুশো সত্তর টাকা, বিক্রি করবে যে আপনার ছশো টাকা।
কিনবে কত বিক্রি করবে?
চল্লিশ পিস একশো দশ টাকা। চল্লিশ পিস এটা হলো যে আপনার পঁচাশি টাকা। এটা হলো আমার নিজস্ব আইটেম, নিজস্ব আইটেম।
মানে কাঠি চকলেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এটার মধ্যে দুটা কালার আছে।
কত করে?
এটা হলো যে আপনার কার্টুন নিলে পড়বে চারশো টাকা। আর বলে এটা ভিতরে যে জেমস বুনবুনি আছে, এটা হলো ম্যাগি মশলা।
কি মশলা?
হ্যাঁ, এই যে মোবাইল আছে, মোবাইল, হ্যাঁ এটা হলো যে একশো সত্তর টাকা, ষাট ষাট পিস তিনশো টাকা বিক্রি।
আইফোন, স্যামসাং সবই আছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে যে আজকে আপনাদেরকে দেখাবো। প্রতিনিয়ত কিন্তু চকলেটের ভিডিও দিই, আর আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং কি শীতের যে আইটেমগুলো হয় সেগুলো কিন্তু চলে আসছে, আর শীতের আইটেম নিয়ে আজকের ভিডিওগুলো হবে। সো সরাসরি কথা বলি এসবে জানার আছে আমাদের লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকদিন পর আপনাকে পেলাম ভাই।
জি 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 আজ সব শীতের নতুন আইটেম।
আজকে তো শীতের হট কালেকশন নাকি? আজকে কি ফাটাফাটি হবে?
জি জি ইনশাল্লাহ আশা রাখি।
আচ্ছা, তাহলে আজকে শুরু থেকে কি দেখাবেন?
যেমন রকম বর্তমানে যে শীতের আছে যে তিলের নাড়ু, আপনার হলো যে চল্লিশ পিস, এটা হলো যে একশো টাকা। এই যে বাদাম বক্স আছে, এটা হলো যে চল্লিশ, এটা হলো বিশ পিস, বিশ পিস, বিশ পিস হলো একশো টাকা, একশো টাকা।
বিশ পিস কত টাকা? একশো টাকা।
জি, চল্লিশ পিস একশো টাকা।
চল্লিশ পিস একশো টাকা, বিশ পিস একশো টাকা।
হ্যাঁ, না না, এটা হলো বিশ পিস, আর এটা হলো যে চল্লিশ পিস।
আচ্ছা, চল্লিশ পিস
এটা হলো যে পাঁচ টাকার, এটা হলো দশ টাকার আইটেম।
দশ টাকার আইটেম।
জি
আচ্ছা, প্রচুর রয়েছে না?
হ্যাঁ, তারপরে যে চোখ আছে, চোখ, হুম, তারপরে যে হ্যাঁ, এই যে এটা হলো যে নারকেল নাড়ু, নারকেল নাড়ু চল্লিশ পিস একশো টাকা, একশো টাকা।
হিউজ পরিমাণে প্রচুর রয়েছে। আচ্ছা, চোখ পড়ে যাচ্ছি আমরা, শীতে তো আরো আছে নাকি? এটা কি নারিকেল নাড়ু? চল্লিশ পিস একশো টাকা।
হ্যাঁ, তারপরে আছে যে এই যে এটা হলো যে বাদাম আর হলো যে তিল, এটাও চল্লিশ পিস।
আচ্ছা, বাদাম তিল কত করে?
হ্যাঁ, বাদাম তিল চল্লিশ পিস একশো টাকা, খুচরো বিক্রি দুশো টাকা।
চল্লিশ পিস একশো টাকা, খুচরো বিক্রি দুইশো টাকা। এই যে আবার শীতের নাড়ু আছে নাকি?
এগুলো এটা এটার মধ্যে কয়েকটা আইটেম আছে, এটা পাঁচ ছটা আইটেম আছে, হলুদ, কমলা, তারপরে হলো যে অরেঞ্জ, তিন চার, হ্যাঁ চারটা কালার আছে।
এক দুই তিন চার, চারটা কালার তো এখানেই আছে, আবার এখানে একটা আছে পাঁচটা কালার।
হ্যাঁ এখানে আছে, হ্যাঁ পাঁচটা কালার।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো হলো যে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
হ্যাঁ আইবি এটা হলো যে একশো পাঁচ টাকা, চল্লিশ পিস।
একশো চল্লিশ পিস। আচ্ছা, চল্লিশ পিস একশো পাঁচ টাকা করে।
জি একশো পাঁচ টাকা।
শীতের কিন্তু প্রচুর আইটেম রয়েছে, আরো আসতেছে নাকি?
হ্যাঁ, সব শীতের আইটেম। হ্যাঁ, আরো আসতেছে।
শীত আসার আগে আসতেছে। আর এখন দেখবো চোখ, যেহেতু মার্কেট হট কালেকশন এখন এটা
জি হ্যাঁ, এটা হলো যে আপনার এই যে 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 এটা হলো যে আপনার হ্যাঁ থ্রি ডি, হ্যাঁ three D Original China.
থ্রি ডি নাকি? China, original China.
এটা
কত কিনবে কত বিক্রি করবে?
এটা বিক্রি হলো তখন বর্তমানে পাঁচ টাকা করে, এটা হলো যে আপনার দুশো আশি টাকা,
দুশো আশি টাকা কিনবে, বিক্রি করবে কত?
বিক্রি করবে যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দুশো আশি টাকা কিনে
আর এটা হলো যে দুশো সত্তর টাকা, খুচরো বিক্রি হলো যে আপনার ছয়শো টাকা,
দুশো সত্তর টাকা কিনে ছয়শো টাকা বিক্রি, দশ টাকা করে।
ছয়শো টাকা বিক্রি, দশ টাকা করে দেয় না, এটা বিশ টাকা বিক্রি করে।
এই আরেকটা আছে বড়,
হ্যাঁ, এটার মধ্যে কালার মিলে ছয় সাতটা আইটেম আছে। এই একটা কালার,
আচ্ছা, এই একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এটার মধ্যে ছয়টা কালার আছে।
এই যে এগুলো আছে, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, তরমুজ তরমুজ মিলে গেলে ছয়টা কালার আছে।
এই যে এটা কি আনারস?
না, এটা হলো যে তরমুজ।
তরমুজ? আরে ভাই তরমুজ। হ্যাঁ, কত করে এটা ভাই
হ্যাঁ, এটাও একের দাম, এটা হলো যে দুশো সত্তর টাকা, বিক্রি করবে যে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা বিক্রি করবে।
কিনবে, কত বিক্রি করবে? ছয়শো টাকা। দুশো সত্তর টাকা কিনে ছয়শো টাকা বিক্রি আসবে।
হ্যাঁ জি।
মানে আইটেমের শেষ নেই, চাইনা আইটেম আসলে চোখ অনেক রকমের আছে, আসলে যে যেটা নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। আচ্ছা লিটন ভাই, তারপরে কি দেখবো?
তারপরে আছে এই যে বেলুন বাসি আছে, এটা হলো চায়না বেলুন, এটা হলো যে একশো, এটা হলো যে চল্লিশ পিস, একশো দশ টাকা।
একশো দশ টাকা বিক্রি করবে কত টাকা?
জি, বিক্রি করবে দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এটা কি
তারপরে যে এটা আছে যে আমরা এটা বলি যে জেমস বুনবুনি বলি, হ্যাঁ হ্যাঁ আরো আছে।
জেমস বুনবুনি? এই যে আরো আছে না,
তারপরে এটা হলো যে চল্লিশ পিস, এটা হলো যে আপনার পঁচাশি টাকা, বিক্রি হলো যে দুশো টাকা।
বিক্রি কত? দুশো টাকা।
এই যে আইটেম আছে, এই যে এই একটা আইটেম আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার নিজস্ব আইটেম, নিজস্ব আইটেম ঘুরাবে।
এটা তো আপনার নিজস্ব আইটেম, মানে খাবে এবং ঘুরাবে নাকি?
হ্যাঁ, এটা হলো যে চল্লিশ পিস, এটা হলো যে একশো টাকা, আড়াই টাকা কিনা, পাঁচ টাকা বিক্রি।
আচ্ছা, একশো টাকা বিক্রি কত? বিক্রি পাঁচ টাকা বিক্রি না?
হ্যাঁ, এগুলো হলো যে যে কাঠি চকলেট বলে, এগুলো এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো যে আপনার পাঁচ টাকা খুচরা বিক্রি হলো পাঁচ টাকা, আপনার কিনা পড়বে যে তিন টাকা।
এগুলা কি কাঠি চকলেট? আচ্ছা
এটা হলো বড় সাইজ, এটা আবার দশ টাকা বিক্রি করে অনেক জায়গায়।
আচ্ছা, মানে তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, প্রচুর পরিমাণে রয়েছে বোঝা যাচ্ছে।
তারপরে আছে যে যে চাপাতা আছে, এটা হলো যে বিশ গ্রাম, বিশ গ্রাম হলো যে একশো টাকা, বিক্রি হলো যে আপনার দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
চা পাতা একশো টাকা বিক্রি কত? দুশো টাকা, দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু ভালো চলে।
এটা পুডিং, হ্যাঁ এটা হলো পুডিং, এটা বারো মাস চলে, এটার মধ্যে দুটা কালার আছে।
কত করে?
এটা হলো যে আপনার কার্টুন নিলে পড়বে চারশো টাকা, আর খুচরা নিলে পড়বে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। চারশো টাকা কিনে পঁয়ত্রিশ টাকা বিক্রি, তাই তো?
হুম, বিক্রি। তারপরে হুম হুম এটা নতুন আসছে, এটা যে এটা কলসে বলে, এটা ভিতরে যে জেমস বুনবুনি আছে।
এই একটা হট কালেকশন ভাই, এটা কি নতুন বুনবুনি আছে না?
হ্যাঁ হ্যাঁ, বুনবুনি আছে।
কত করে কিনা কত বিক্রি?
এটা হলো যে আশি টাকা চল্লিশ পিস, দু টাকা কিনা পাঁচ টাকা বিক্রি।
আচ্ছা, পাঁচ টাকা বিক্রি।
জি, এটা হলো ম্যাগি মশলা, এটা হলো যে পঞ্চাশ টাকা, কার্টুন হলো যে নয়শো পঞ্চাশ টাকা, খুচরা নিলে প্যাকেট পড়বে যে আপনার পঞ্চাশ টাকা, পিস পড়বে যে এক টাকা সামথিং।
আচ্ছা, এটা স্বাদ নাকি মশলা? কত করে? পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই যে আরেকটা নতুন চলে আসে নাকি
এই যে একটা আছে যে এই যে জ্যামস চকলেটটা খাবে, তারপরে যে গড়িটা বাচ্চারা হ্যাঁ হাতে দিবে, এটা হলো যে আপনার একশো পাঁচ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
গড়ি, কত করে বিক্রি? কত? দুশো টাকা বিক্রি। এই যে বাচ্চাদের কিন্তু মোবাইল চলে আসে নাকি?
তারপরে এই যে মোবাইল আছে, এই যে হ্যাঁ এই যে মোবাইল আছে, মোবাইল, হ্যাঁ এটা হলো যে এটা হলো যে চব্বিশ পিস, এটা চব্বিশ পিস, এটা হলো যে আপনার পাঁচচল্লিশ টাকা, খুচরো বিক্রি হলো যে আপনার একশো বিশ টাকা।
আইফোন, স্যামসাং সবই আছে। একশো বিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, একশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে এই যে টেস্টি চল আছে, টেস্টি চল, এটার মধ্যে দুটা তিনটা কোম্পানি আছে, এটা হলো ওজনে বেশি, এটা হলো যে আপনার একশো পনেরো টাকা, খুচরো বিক্রি হলো যে দুশো বিশ, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে খেলনা আইটেম আছে, এগুলো নিজস্ব।
এই যে একটা বুনবুনি আছে দেখা যাচ্ছে,
এই যে বুনবুনি আছে, এটা হলো যে আপনার একশো সত্তর টাকা, ষাট ষাট পিস, তিনশো টাকা বিক্রি, তিনশো টাকা বিক্রি।
একশো সত্তর টাকা কিনে তিনশো টাকা বিক্রি, টাকা নমুনা আছে।
সাথে টাকা নমুনা আছে, বাচ্চারা একটা বুনবুনি পাবে, একটা ইয়ে পাবে, এই যে টাকা নমুনা পাবে।
আচ্ছা, পাশাপাশি আরেকটা বুনবুনি নমুনা না, একই রেটে।
হ্যাঁ, এগুলো একই রেটের, একই রেটের। হ্যাঁ, এগুলো হলো একই রেটের, এগুলো একই রেটের, একই পিস, ষাট পিস।
আচ্ছা আচ্ছা, ষাট পিস না?
হ্যাঁ, তারপরে এই যে এই যে খেলনা এগুলো আছে, এই যে লটারি আছে, ঠিক আছে, এগুলো হলো যে আপনার পঁচাত্তর টাকা করে, চল্লিশ পিস পঁচাত্তর টাকা, খুচরো বিক্রি দুশো টাকা।
আচ্ছা, নতুন আরেকটা নাকি? এগুলো কত করে? আচ্ছা, বিক্রি দুইশো টাকা। আচ্ছা, এটা কি
তারপরে এটা হলো যে আপনার একশো পাঁচ টাকা লটারি, এটা হলো চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি। এই যে হেডফোন আছে, ললিপপ আছে, চরকি আছে।
একশো পাঁচ টাকা তো ভাই হেডফোনের দামই, একশো পাঁচ টাকা দিয়ে কিনবে দুইশো টাকা বিক্রি, হেডফোনের দামে একশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা দিয়ে কিনে দুশো টাকা বিক্রি করবে। এখানে আবার সাথে সাথে একটা বক্স পাবে, এখানে লেখা আছে মা বাবার দেওয়া চল্লিশ পিস, খুচরো মূল্য পাঁচ টাকা করে, বুঝছেন?
পাঁচ টাকা করে লেখাই আছে।
হ্যাঁ, লেখাই আছে।
এখানে আচার দেখা যাচ্ছে, অনেক রকমের আচার,
এটা হলো যে আপনার এই যে কেউ বলে আমর, কেউ বলে যে আমর, হ্যাঁ আমসত্ত্ব বলে।
আমসত্ত্ব বলে।
এটা হলো যে একশো পাঁচচল্লিশ টাকা আছে একটা, একটা আছে একশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হলো তিনশো টাকা।
আচ্ছা, কত করে? আচ্ছা, এটা কি আচার?
এটা হলো যে আপনার সবজি আচার, ওটা হলো যে আপনার একশো বিশ টাকা, পঞ্চাশ পিস, হ্যাঁ আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি।
একশো বিশ টাকা, পঞ্চাশ পিস, আড়াইশো টাকা। তারপর আছে কি মা বড়ই, এটা কিন্তু খুব চলে ভাই,
মাবরি আছে, হ্যাঁ এটা তো সবসময় জন্য একই রেট থাকে। এটা হলো যে ষাট টাকা, চব্বিশ পিস ষাট টাকা, আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি।
পাঁচ টাকা বিক্রি।
তার হ্যাঁ হ্যাঁ আচার আরো আইটেম আছে।
প্রচুর পরিমাণে আচার আরো আছে দেখা যাচ্ছে। এই আচারগুলো কি?
তারপরে আছে যে সার্ফ এক্সেল আছে, কোনটা?
এটা কি আচার? এটা কি আচার? এটা কি আচার?
এটা এটা হলো যে আপনার মিরহা, হ্যাঁ হ্যাঁ তেঁতুল আছে না, এটা শুধু তেঁতুল, এটার সাথে কোনো মিক্স নাই, এটা হলো যে তেঁতুল।
মিরহা টেস্টে নাকি পাঁচ মিশালি? শুধু তেঁতুল। কত কিনা কত বিক্রি?
এটা হলো যে একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি।
তারপরে আছে যে আপনার ওই যে ওখানে আছে ঋতু আচার, হ্যাঁ হ্যাঁ ঋতু আচার একশো পঁয়ষট্টি টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
ঋতু আচার। আচ্ছা আচ্ছা, এই যে এখানে টেস্ট গুলো কত করে?
টেস্ট আছে, এগুলো হলো যে আপনার কার্টুন নিলে পড়বে এই ষাট টাকা, আর খুচরা নিলে একটা দুটো নিলে পড়বে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, ইনুগুলো কত করে
ইনুগুলো হলো যে আপনার পঞ্চান্ন টাকা, আপনার হলো যে এই যে পঞ্চান্ন টাকা বিক্রি হলো যে আপনার এই যে
বিক্রি? আচ্ছা, বিক্রি কত? আমার লাগবে না, বুঝতে পারছি। চারশো পঞ্চাশ টাকা আমি জানি যে, মানে এই যে গাড়ির চারশো পঞ্চাশ টাকা কিন্তু দেওয়া আছে।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ডেট ডেট দেওয়া আছে, সব কিছু লেখা, এই যে ডেট দেওয়া আছে, হ্যাঁ এগুলো চারশো পঞ্চাশ টাকা খুচরো বিক্রি, এই যে চারশো পঞ্চাশ টাকা, এই যে খুচরো বিক্রি চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা, পঞ্চান্ন টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি আর কি, এই অবস্থা।
হ্যাঁ সরিষার তেল, হ্যাঁ
সরিষার তেল ভাই, আপনাদের চক বাজারে কিন্তু বেগম বাজারে সরিষার তেলে কিন্তু একদম রেকর্ড।
তার
সরিষার তেল কি এখনো কি সেই দামই আছে?
হ্যাঁ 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 সেই দামে আছে।
কত করে সরিষার তেলগুলো?
সরষের তেল হলো যে আপনার এটা হলো যে আশি মিলি, আশি মিলি আপনার কিনা পরে যে তেরো টাকা, খুচরো বিক্রি পঁয়ত্রিশ টাকা, আর তেরো টাকা কিনে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, তেরো টাকা কিনে পঁয়ত্রিশ টাকা বিক্রি।
এটা হলো যে দুশো মিলি, এটা হলো আপনার আঠাশ টাকা কিনা, আপনার সত্তর টাকা গায়ে সত্তর টাকা বিক্রি।
আর এটা সত্তর টাকা বিক্রি। আচ্ছা, হাতে কি ভাই
কয়েকটা আইটেম আছে। এটা হলো যে যে এটা অন্য আইটেম আর কি বুনবুনি, হ্যাঁ এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি।
বুনবুনি দুশো টাকা বিক্রি। মানে প্রচুর ইয়ে আছে, এগুলো কি বুনবুনি?
তারপরে আছে যে আপনার এই যে হ্যাঁ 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 এগুলো বুনবুনি।
কত করে?
এই যে একটা আছে যে এই আছে আইটেমের শেষ নেই, যা দেখাও শেষ করা যাবে না। এই চল্লিশ পিস, এটা হলো চল্লিশ পিস, এক নেট করা এটা পঞ্চাশ পিস, এটা হলো পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি, একশো তিরিশ টাকা।
আইটেম। আচ্ছা, আর এটা?
এটা হলো যে দশ টাকার আইটেম, এটা দশ টাকার আইটেম, এটা হলো যে আপনার চব্বিশ পিস, এটা হলো একশো পঞ্চাশ টাকা খুচরা একটা দুটা নিলে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আরো দাম কমবে।
আর এমনি কার্টুন হিসাবে কার্টুন থাকে বারোটা, হ্যাঁ আরো দাম কমবে।
আচ্ছা, এখানে সম্প্রাপ্তি গুলো আছে না, কত করে?
হ্যাঁ সম্ভব হলে এটা হলো একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ পিস।
একশো পাঁচচল্লিশ টাকা।
এই যে ডেট প্রত্যেক পিসে পিসে ডেট দেওয়া আছে, এই যে হ্যাঁ প্রত্যেক পিসে পিসে দেওয়া আছে, এই যে ষোলো আট দুই হাজার পঁচিশ, পনেরো দুই দুই হাজার সাতাইশ, প্রত্যেকগুলোর ভিতরে ডেট আছে।
রেটও তো আছে। আচ্ছা, বুঝতে পেরেছি। মানে কত করে এগুলা?
এগুলো হলো একশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ পিস, বিক্রি হলে যে আপনার দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, বিক্রি কত? দুশো পঁচিশ টাকা। এখানে কি এক টাকা দামের চকলেট গুলো এগুলা
হ্যাঁ এগুলোর ভিতরে যে জাল আছে, তারপরে অরেঞ্জ আছে, মিল্ক আছে, এগুলো হলো একশো পঁচিশ টাকা, বিক্রি হলে যে আপনার দুশো ষাট টাকা।
কত করে এগুলা? বিক্রি কত? দুশো ষাট টাকা। এখানে ডেয়ারি মিল্ক আছে, কত করে ডেয়ারি মিল্ক?
এর দেড় মিল্ক আছে, যে পাঁচ টাকার আছে, দশ টাকার আছে, বিশ টাকার আছে। এই যে পুতুকাটি এটা হলো একশো পঞ্চান্ন টাকা, তিরিশ পিস, তিনশো, এই যে তিরিশ পিস লেখা আছে, তিরিশ পিস খুচরো বিক্রি তিনশো টাকা, আমার এটা হলো একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে ডেয়ারি মিল্ক গুলা?
এগুলো হলো যে আপনার আটান্ন টাকা, আটান্ন টাকা, পাঁচ টাকার দাম এটা।
আটান্ন টাকা, পাঁচ টাকা দামে যেটা। আচ্ছা,
খুচরা বিক্রি হলো যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। আরো প্রচুর পরিমাণে কিন্তু এই যে এখানে কি আছে, এই যে কাপ আছে নাকি?
তারপরে যে হ্যাঁ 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 এটা হলো বাদাম পিনাট, এটা হলো এটা হলো যে আপনার একশো টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার দুশো টাকা, দুশো টাকা বিক্রি করবে, দুশো টাকা বিক্রি করবে, চল্লিশ পিস নেট করা চল্লিশ পিস।
কত করে? একশো টাকা কিনবে, দুইশো টাকা বিক্রি করবে, চল্লিশ পিস থাকে। আর এই এগুলা
এগুলা হলো যে আপনার কমিলেসু, কমিলেসু এটা হলো যে একশো পনেরো টাকা একটা দুটা নিলে, আর কার্টুন নিলে পড়বে আপনার একশো দশ টাকা, বিক্রি হলে তো আপনার দুশো টাকা।
আচ্ছা কত করে বিক্রি কত? আচ্ছা, আর ওই যে প্রাণের ম্যাঙ্গো বার
তারপরে ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো বার হ্যাঁ জান্নাত একশো পঁচিশ টাকা, বিক্রি হলো যে আপনার দুশো টাকা।
বিক্রি কত? দুশো টাকা।
হ্যাঁ
প্রচুর পরিমাণে আরো সম্পর্ক আছে নাকি?
শম্পাপি হ্যাঁ পঁচানব্বই টাকা।
যেটা নেবেন পঁচানব্বই, বিক্রি কত?
হ্যাঁ চুয়ান্ন পিস, এটা হলো চুয়ান্ন পিস বলে, চুয়ান্ন পিস না বাউন্ন পিস অ্যাকুরেট আছে। আপনার খুচরা বিক্রি হলো যে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, আমার রেট হলো পঁচানব্বই টাকা, অনলি শুধু পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা, আরো এই যে লিটন ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণে বেলুন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ এই যে বেলুন আছে, ছোট আছে, এগুলো হলো যে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
কত করে? পঞ্চাশ টাকা পাতা, বিক্রি কত?
হ্যাঁ আবার ওটার মধ্যে কমও আছে, কম দামও আছে। এটা হলো যে একশো টাকা বিক্রি।
এখানে মানে হ্যাপি বার্থডে লেখাও আছে,
হ্যাঁ হ্যাপি বার্থডে লেখা আছে, তারপরে লাভ লেখা আছে, জীবজন্তু আছে।
একই দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটার দাম কম, এটা এটা হলো যে পাঁচচল্লিশ টাকা।
কত করে? পাঁচচল্লিশ টাকা। এখানে কি ভাই, এগুলো কি পিস্তল নাকি?
অনেকগুলো লটারি আছে এই যে, হ্যাঁ হ্যাঁ পিস্তল লটারি, এই যে দুশো পিস লটারি, এটা হলো যে পাঁচশো টাকা, খুচরা বিক্রি এক হাজার টাকা, এক হাজার টাকা।
পিস্তল দুশো পিস, পাঁচশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি। গাড়িও আছে
হ্যাঁ এগুলো অনেকগুলো আইটেম আছে, এদিকে অনেকগুলো আইটেম আছে।
এই যে অনেকগুলো। কত করে?
এগুলো হলো যে দুশো সত্তর টাকা, দুশো ষাট টাকা, বিক্রি হলে তো আপনার ছয়শো টাকা।
আর বিক্রি কত? ছয়শো টাকা,
এই চুপারগুলো নব্বই টাকা, এই যে ম্যাগনেট চুপারগুলো নব্বই টাকা, অরিজিনাল নব্বই টাকা পাতা, এক টাকা বেচে পঁচিশ টাকা।
নব্বই টাকা পাতা। আর একটা বেচে পঁচিশ টাকা
খারাপ হয়ে গেলে জমে গেলে মাল আমার।
মাল আপনার। এই যে এখানে জিলেট বিলেট আছে নাকি? কত করে?
ডিলেট বেলেট এটা হলো যে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, এটা হলো যে আপনার চব্বিশ পিস, হ্যাঁ একশো সত্তর টাকা বিক্রি হলো যে আপনার এটা না পঁচিশ টাকা গায়ে রেট আছে,
চব্বিশ পিস। আর বিক্রি কত? বারো টাকা করে নাকি পঁচিশ টাকা? পঁচিশ টাকা করে পার পিস, মানে একশো কত বললেন কিনা?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কিনে আর পার পিস কিন্তু পঁচিশ টাকা করে,
আপনার ষাট টাকা কিনা, আপনার বিক্রি হলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি।
ষাট টাকা কিনে পঁচিশ টাকা বিক্রি, মানে প্রচুর পরিমাণে। আর দেখেন চকলেটের আইটেমের কিন্তু শেষ নেই, আসলে দেখালে প্রচুর দেখানো যায়।
ডরিমন আছে, তারপরে হলো চোকাটি আছে, কাপাসার আছে, তারপর স্যালাইন, টেস্টি স্যালাইন, কোন আছে, সিডি কাপ আছে, তারপরে চকো চকো দুই টাকার পাঁচ টাকার ললিপপ।
ওই যে কাপকোন আছে, সকল আইটেম আছে, চকচক আছে নাকি? আচ্ছা লিটন ভাই, দেখালে তো ভাই প্রচুর দেখাতে পারবো।
জি জি জি
আসলে যারা ব্যবসা করে, প্রকৃত ব্যবসা করে, তারা তো জানে যে একটি দোকানে মুদি আইটেমের মালগুলো প্রচুর পরিমাণে থাকে।
হ্যাঁ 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 জি জি।
আপনার এখানে তো শয়ে শয়ে মাল,
আমার তো যারা আসবে অনেকে বলে যে ভাই আমাদের একটু ছবি পাঠান, এ করেন সে করেন, আমি সেটা না করি। কেন, যারা নতুন ব্যবসা করবে তারা আয়সা নিজ চোখে দেখে ওর এলাকা কোনটা চলবে, ওরও একটা পছন্দ আছে, যাচাই করা ফ্রিজে কম আছে কিনা সেটা দেখে তারপরে মাল নেবে।
মানে দাম কম রাখে, মানে কম পিস দেয়।
হ্যাঁ হ্যাঁ পিস কম দেয়, দুই টাকা দুই পিস তিন পিস পাঁচ পিস করে কম দেয়।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখা গেছে কি করে যে মনে করেন যে ভাই এটা পাঁচ টাকা কম আছে, দশ টাকা কম আছে, এই হারাম খাবো না, আল্লাহ হারাম না খাওয়া।
আচ্ছা, আর কন্ডিশনের ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে?
প্রয়োজন উনি আইসে, হ্যাঁ না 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 আমাদের এখানে কোনো কন্ডিশনের ব্যবস্থা নেই, আমাদের হ্যাঁ ফুল পেমেন্ট করতে হবে।
কন্ডিশনের জন্য ফুল পেমেন্ট করতে হবে আগে, ফুল পেমেন্ট করার পরে আপনি মালগুলো পাঠাবেন।
হ্যাঁ মালগুলো পাঠাবো। আর উনি সবচেয়ে বেস্ট হলো উনি আইসা নিজ চোখকে দেখে যাচাই করে নিয়ে গেলে উনিও ঠকবে না, আমিও ঠকবো না। কারণ আমি মালটা পাঠালাম, উনি মালটা দেখলো না, হয়তো ওনার এলাকা চললো না, বললো ভাই আমি তো মাল নিয়ে আসছি, আমার এটা চলতেছে না, আবার মালটা রিটার্ন পাঠাইতে ওনারও খরচ আমারও খারাপ, কারণ মালটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার থেকে মাল নিতে হবে, যেহেতু আপনি ফুল পেমেন্টটা করতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখে হ্যাঁ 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 ফুল পেমেন্টটা করতে হবে।
আর আপনি কিন্তু অনেক আগে থেকে ভিডিও করেন এবং আপনি সততার সহিত কিন্তু ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 আজ তোলা কেউ খারাপ বলতে পারবে না, কারো দশ টাকা কম দিচ্ছি, কারো দশ টাকা, হ্যাঁ ভুল হতে পারে।
আর ভুল হইতেই পারে, মানুষের মাতৃক ভুল হতে পারে, সেটা সংশোধন করে দিবেন।
জি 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 অবশ্যই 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 হ্যাঁ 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 অবশ্যই সংশোধন করে দেবো।
যদি কোনো ভুল হয় বা কাস্টমারের ভুল হয় বা আপনার ভুল হয়, অবশ্যই সংশোধন করে দিবেন। তাই ভিউয়ার্সরা যারা দেখতেছেন আজকের ভিডিওটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন লিটন ভাই কিন্তু অনেকদিন পরে ক্যামেরার সামনে এসেছে আর আইটেম গুলো কিন্তু নিয়ে আসছে, প্রচুর পরিমাণ আইটেম নিয়েছে। যারা আসলে লিটন ভাইয়ের সাথে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।